আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার অ্যান্ড কেমন আছেন সবাই? তো গাইস আপনার দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো গাইস আমার কণ্ঠ কণ্ঠটা একটু অন্যরকম গাইস, একটু সর্দি হয়েছিল গাইস, এই জন্য। তো গাইস কী আর বলার গাইস, আপনাদের ইভেন্টের লক্ষ্য দেখছেন যে world cup series, world series ছেষট্টি লাখ টাকা গাইস, মানে চ্যাম্পিয়ন গাইস, চ্যাম্পিয়ন দলকে ছেষট্টি লাখ টাকা দিবে, মানে বুঝতেছেন গাইস। গাইস এখানে আমি মানে কি বলবো, মানে এখানে আমি সবাইকে ইনভাইট দিচ্ছিলাম, মানে আমার টিমমেটকে ইনভাইট দিচ্ছিলাম। তো গাইস আমরা কীরকম খেলি না খেলে এটা একটা পারফরমেন্স দেওয়ার জন্য। তো গাইস আমরা এই এটাতে মানে অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি গাইস। এই রেজিস্ট্রেশন তারিখ গাইস ইয়া আঠারো উনিশ আঠারো উনিশ বিশ একুশ গাইস, তিন দিন গাইস, চার দিন রেজিস্ট্রেশনের ডেট গাইস। তো গাইস আমরা আপনারা যারা যারা অবশ্যই অংশগ্রহণ করবেন তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখবেন গাইস। ফাইনাল গাইস বাইশ তারিখ থেকে খেলা শুরু গাইস, ঠিক আছে। তো গাইস যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই একটা লাইক দিবেন গাইস। অবশ্যই যারা যারা রেজিস্ট্রেশন করছেন তারা অবশ্যই একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস চ্যানেলে যদি নতুন হন গাইস তাহলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন গাইস, ঠিক আছে গাইস। তো গাইস এই ছিল আজকে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।